দুটো ভিডিও দেখলাম, মারিয়া এবং মন্দিরা। কদিন ধরে লোকে বলছে যে মারিয়া টাইটেলে খেলে দিচ্ছে। মারিয়া কিন্তু আজকে জবাব দিল, বললো আমি এমন একটা চাপের মধ্যে আছি যেটা কিন্তু ওয়াইটি রিলেটেড নয়, মানে যে চাপটা ওই চার বোনির ঐক্য, এই কথাটা আমি কোত্থেকে পেয়েছি জানো? আমরা মাঝখানে গৌহাটিতে থাকতাম, আসাম গৌহাটিতে থাকতাম, তখন ওরা বলতো সাত বোনির ঐক্য, বুঝতে পারছো? মানে ওই মেঘালয়, আসাম, মেঘালয় এইগুলো সব মিলিয়ে সাতটা রাজ্য আছে, সাত বোনির ঐক্য বলতো। তো তার থেকে চার বোনির ঐক্য, কারণ মন্দিরা তো মেন তোমার রোজগার হচ্ছে ওয়াইটি থেকে, কিন্তু এর আগে এই পায়েল, তারপরে এই গোল্ডেন দিদিভাই, এদের কোনোদিন নাম শুনেছো? নূপুর, গোল্ডেন, এদের কারণ আমরা নাম শুনিনি। হঠাৎ করে একটু বাড়াবাড়ি হচ্ছে না? এটাকে ছাড়ো, এটাকে এই যে সুজে একে তো পুষেছে, একে তো একটা পারপাসে পুষেছে, পারপাসটা তোমরা সবাই বুঝতে পারছো। মানে ছায়া যখন কায়া সমান সমান করতে আসে, অনেক জায়গায় কায়ার থেকে বড় হয়ে যায়, তখনই তো প্রবলেমটা লাগে। মারিয়ার অস্তিত্ব কি ছিল? মন্দিরার সহায়িকা, মন্দিরা পরকীয়ার সাহায্যকারী। মন্দিরা ওয়াটার পার্কে যাবে তো বাচ্চাকে রেখে গেল মারিয়ার বাড়িতে, বুঝতে পারছো? মারিয়া হচ্ছে এই জিনিস ছিল। এবার মন্দিরা তু তু করবে, তাহলে মারিয়া উপরে উঠবে, আবার মন্দিরা ইগনোর করবে, মারিয়া ডাউন হবে। এইরকম ভাবে সম্পূর্ণ মারিয়ার উপর ডিপেন্ডেন্ট একটা ব্লগার ছিল। হঠাৎ করে বিয়ে থা করে আলাদা করে থাকতে এসে মারিয়া কিন্তু একটা ইন্ডিভিজুয়াল ব্লগারে পরিণত হয়েছে। ওর একটা দর্শক বেস তৈরি হয়েছে, ঠিক যেরকম মন্দিরার একটা দর্শক বেশ আছে, ঠিক সেই রকম মারিয়া তৈরি হয়েছে। তোমরা কমেন্টগুলোই দেখবে শুধুমাত্র মারিয়াকে ভালোবেসে ফেলেছি বলে প্রচুর কমেন্ট আসছে, বিয়ের পর থেকে ওকে দেখছে, যার জন্যে কিন্তু এই মারিয়া তার হাজবেন্ডের মধ্যে লাগাবার প্রচুর চেষ্টা করছে। হাজবেন্ড যেমনই হোক, সে ভোলে মহাশয় হোক, ওদিকে মহিষাসুর হোক, যতক্ষণ না স্ত্রীর সঙ্গে খারাপ ব্যবহার করছে তাদের জুটি তো ভালো। আজকে মন্দিরা বেশ ভালো দিয়েছে, মারিয়া বেশ ভালো দিয়েছে। দুটো কমেন্ট নাম শুদ্ধ পড়ে শুনিয়েছে। একটা জায়গায় একজন লিখছে, মারিয়া সকালটা শুরু হয় তার হাজবেন্ডের দেয়া পমপমের দেয়া চা বিস্কুট দিয়ে, কালো চা, লিকার চা খুব ভালো অভ্যেস, দুধ চাতে অ্যাসিডিটি হয়, কিন্তু দুধ চায়ের অভ্যেস হয়ে গেলে কালো চায় মন ওঠে না, তো শুরু থেকেই ওরা কালো চা খাচ্ছে, বেশ ভালো হেলদি একটা ইয়ে। কিছুদিন পরে একটু বয়স টয়স হলে আবার 45 গিয়ে সুগারটাও যদি কম করে দিতে পারে, ছেড়েই দিতে পারে, আরো ভালো। তো আপাততর জন্য কালো চা বেটার, মানে র চা যেটা। কে নাকি কমেন্ট করেছে, খুব সুন্দর জবাব দিয়েছে মারিয়া। কে নাকি কমেন্ট করেছে যে এখন নতুন নতুন তো পরে দেখা যাবে, দেখবে না কতদিন থাকে। মারিয়া খুব সুন্দর জবাব দিয়েছে যে তোমার তো বলা উচিত যে সারা জীবন তোমরা এইভাবে থাকো, তার মানে ওই দর্শকের মনটা কত কুচুটে দেখো। ঠিক টিনার জন্য যেটা এরা বলে, ওই যে মৌসুমী দে কালো লিখে এসছে, গিয়ে আজকে আমার টিনা ব্লগ এখনো দেখা হয়নি, কমেন্টও দেখা হয়নি, কালো লিখে এসছে নিজের বাড়ি তো আর সাজাতে পারলি না, বাপের বাড়ি কর তুই, ওইসবই কর। মেয়েদের দুটো জায়গায় কিন্তু তাদের অস্তিত্ব থাকে, ছোটবেলা থেকে যেখানে অব্দি মানুষ হয়েছে, সমাজ যা বলে বলুক, কোনো মেয়েই কিন্তু সেটাকে ইগনোর করতে পারে না।
বাপের বাড়ির সঙ্গে যোগাযোগ রাখলে শ্বশুর বাড়িতে অশান্তি হলে অনেক সময় বাপের বাড়ির যোগাযোগ কমে যায়, কিন্তু তোমরাই বলো না, আমরা কলমের গাছের মতো ছোট্টবেলা থেকে যারা আমাদের আপন করে বুকে জড়িয়ে ধরে মানুষ করলো তাদের ইগনোর করা যায় না, বুঝতে পারছো? এক নম্বর কথা। তো এই যে কমেন্টগুলো, এই কমেন্টগুলো অত্যন্ত নোংরা মানসিকতার কমেন্ট, এবং আজকে মারিয়া যেভাবে জবাব দিয়েছে তাতে কমেন্ট কর্তা যদি মানুষ হয়, আত্মসম্মান এবং লজ্জা বোধটা তার যদি থাকে, দোকান কাটা লেজ কাটা যদি সারমেয় হয় কিছু করার নেই, মানুষের চেহারা থাকলেই তো মানুষ হয় না, তো কিন্তু মানুষ হলে সে লজ্জা পাবে, বুঝতে পারছো? আর আরেকজন বলছে চালের হিসেব জানে না, আমি অনেক সময় চালের হিসেব জানি না, কিরকম হয় আমার চালেরটা, আমার এত বছর সংসার তো, কিন্তু আমার টিপিক্যাল একটা মাপ আছে, ওই মাপের 2 বাটি, ওই মাপের 3 বাটি, ওই মাপের 4 বাটি, বুঝতে পারছো? এইবার ওই মাপটি চেঞ্জ হয়ে গেলে তখন একটুখানি প্রবলেম হয়। দ্বিতীয় কথা, চাল টু চাল ভ্যারি করে, বাসমতি চাল এটাই কম লাগে ওটাই বেশি লাগে, বাসমতি চাল প্রচন্ড হেভি, 1-1.5 বাটি চালের ভাত করলে না খেয়ে শেষ করতে পারবে না দুজনে মিলে, তো চাল টু চাল ভ্যারি করে। তাই এগুলো ব্লগারের part of the game, O cyber বলি লোকে করবেই, হিংসে লোকের প্রচন্ড আছে। তোমাদের ছোট্ট এই সময় এইখানে একটা ঘটনা বলে দিই। অমিতাভ বচ্চনের এই কেবিসিতে একটা ছেলে, ক্লাস 6-এ পড়া ছেলে, স্মার্টনেসের নামে বদতমিজি করেছে। আমি দেখিনি ওটা, কিন্তু ওই রিয়াকশনটা দেখেছি, বদতমিজিটা দেখিনি, কেবিসি আমি দেখি না। এইবার কি হয়েছে, অনেকে বলছে ও বাবা মা নাকি বসে বসে হাসছিল, ছেলেটা এসে বলছে আপ মুঝে রুল সমঝানে মত ব্যাঠনা, মুঝে রুল পাতা হ্যায়। এবং এই ওভার স্মার্টনেসের জন্যই 7 কোটি সে হেরে গেল লাস্টে, সে 7 কোটি নয় তো 7 লাখ, 7 লাখ সে হেরে গেল লাস্টের দিকে, বুঝতে পারছো? এইবার এই ওভার স্মার্টনেসটা দেখাতে গিয়ে তাথই বলে একটা ছোট্ট বাচ্চা, ওই মেহুর মতো, মেহুর থেকে বোধহয় তাথই ছোট, মানে এখনো 2 বছরের জন্মদিন হয়েছে কিনা জানি না, 2 বছর, 1 থেকে 1.5 বছর বা 2 থেকে 2.5 বছর, সেই বাচ্চাটার একটা ইয়ে আমি ফেসবুকে দেখি, ওকে খুব ভালো লাগে। ওর মা টক দই খাওয়াচ্ছে, বাচ্চাটা বলছে টক দই খাবো না মিষ্টি দই খাবো। কমেন্ট এসছে এই সমস্ত বদতমিজ বাচ্চারাই বড় হয়ে গিয়ে অমিতাভ বচ্চনের সঙ্গে যেরকম কাণ্ড করেছিল ওইরকম কাণ্ড ঘটায়, বোঝো কার সঙ্গে কার। তার মানে এখানে কমেন্ট করতে সে তো জুতোর বাড়ি খেয়েইছে, অন্যরা দিয়েছে। একজন খুব সুন্দর লিখেছে, বাচ্চা মাকে বলছে টক দই খাবো না মিষ্টি দই খাবো, এখানে বদতমিজি কোথায়? মাকে বাচ্চা না বলবে তো কাকে বলবে, পাড়াপড়শিকে? তো আমি যে পয়েন্টটা বলতে চাইছি যে ফেসবুকে যেই পপুলার হচ্ছে, একটা এইটুকু 1.5 আঙুলের বাচ্চাকেও তো তারা ট্রোল করতে ছাড়ছে না, তাহলে ফেসবুক বা তোমার সোশ্যাল মিডিয়া থেকে কামিয়ে খেতে গেলে কিছু এরম ব্যাকা কমেন্টের সামনাসামনি হতে হবে, এটা ব্লগাররা জানে। খুব সুন্দরভাবে মারিয়া হ্যান্ডেল করলো। ফিরে যাই মন্দিরা ব্লগে। মন্দিরা ব্লগটা দেখলাম, মন্দিরা জেনে শুনে কন্টেন্ট দিল, দর্শকরা বুঝতে পেরেছে। মাথায় ডিম মেখে 3টে কাজ ওকে করতে হবে। এক হচ্ছে কি একটা বললো, গ্যাস পরিষ্কার করবে, ফুল তুলবে, আর একটা ওই 4টে কাজ করেছে, এডিটিং করবে, আর 3 নম্বরটা আমি ভুলে গেছি। এটা ইচ্ছে করে কন্টেন্ট দেওয়া নয়, আশা করি মানে মানুষ হিসেবে আশা করি কন্টেন্ট দেওয়ার জন্য বলেছে বলেছে, কিন্তু জাস্ট রোদে পা দিতে হবে না বলে যেন ফুল না তোলে, মাথায় ডিম মেখে মাছ রান্না দেখিয়ে মাছ দিয়ে ভাত খেয়ে গিয়ে যেন ফুলটা না তোলে, তাহলে ও পাপের হাত থেকে রক্ষা পাবে। কারণ এগুলো ইন্টেনশনালি জেনে বুঝে করা। আমরা বাইরে থেকে কোনো জিনিস পুজোর জন্য আনলে পরিষ্কার জায়গায় রেখে দিই, তারপর কাপড় ছেড়ে সেটা মন্দিরে রাখতে চাই, বুঝতে পারছো? সুচিতা বলে এটাকে, ছুচি বাই বলে না, এটাকে বলে সুচিতা, বুঝতে পারছো?
বাইরে থেকে যদি কোনো পুজোর দ্রব্য হাজব্যান্ড নিয়ে এলো বা ছেলে নিয়ে এলো, এসেই ওদের এমন অভ্যেস, ডাইনিং টেবিলে রাখে না, তুমি এই পুজোর জিনিসটা তুলে নাও আমাকে বলবে। এবার আমি যে অবস্থায় আছি আমি জানি না, যদি কোনো অন্য কাজ টাজ করি তাহলে হাতে সাবান দিয়ে এসে আমি বলি দাঁড়া এক মিনিট দাঁড়াও, হাতটা ধুয়ে আসি, এসে তুলে নিলাম। তখন রান্না করছি, আঁশ ছুঁচ্ছি যদি থাকে তাহলে কিন্তু ডিরেক্ট পুজোর জায়গায় যাই না। আলমারি বা শোকেস প্রত্যেকটা বাড়িতেই একটা জায়গা থাকে যেটা ওই নোংরার মধ্যে নেই, সেইখানে রাখা থাকে। পরে চান টান করে বা কাপড় বদলে সন্ধে টন্ধে যখন দেবো তখন সেগুলো পুজোয় নিয়ে নিই গঙ্গা জল ছিটিয়ে। প্রত্যেকেই আমরা এই নাম করি, ইচ্ছে করে এটা বলা, ভগবান করুন যেন ইচ্ছে করে কন্টেন্ট দেয়াই হয়। এইবার বুঝতে পারছো সুয়ের নোংরামোটা। ননির পুজো দিয়ে চিকেন খেতে গেল, ও কিন্তু কন্ট্রোভার্সি দেওয়ার নামে নিজের লোভটাকে সম্বরণ করতে পারেনি, ও সত্যি সত্যি চিকেন খেয়েছে, বুঝতে পারছো? তার মানে কত বড় পাপ, বুঝতে পারছো? আমরা কিন্তু তোমার গৃহপ্রবেশের দিনটা নিরামিষ রাখি। ননির পুজো করে গিয়ে সে চিকেন খাচ্ছে। নিত্য পুজো আলাদা জিনিস, নিত্য পুজো অশৌচেও হয়, কালা অশৌচে এক বছর কিচ্ছু কোনো অনুষ্ঠানে যেতে নেই, কিন্তু নিত্য পুজোটা করা যায়, বুঝতে পারছো? আমি ব্রাহ্মণের বাড়ির মেয়ে, ব্রাহ্মণের বাড়ির বউ, এগুলো সব জানি। আচ্ছা, সু একটা জায়গায় নাকি বলেছে যে ওকে সবাই হিংসে করে, কিসের জন্য হিংসে করে? আমি MA BEd NTT, আমি কলকাতা ইউনিভার্সিটির গ্র্যাজুয়েট, দিল্লি ইউনিভার্সিটির MA BEd আর NTT করেছিলাম। আমার ছেলে, আমি হাই স্কুলে পড়াতাম, আমার ছেলে তখন ওই ইয়েগুলোতে ঢুকছে, সবে প্লে স্কুলে ঢুকছে, ও ক্লাস ও 9টার সময় যাবে, আর আমার 7টা থেকে প্রেয়ার, 6টা 20-তে বাস আসতো। বাচ্চাটা বড্ড কষ্ট হচ্ছিল বলে, ক্রেচে বড্ড কষ্ট হচ্ছিল বলে আমি জব ছেড়ে দিই। তারপরে ঢেঁকি স্বর্গে গেলে ধান ভানে, আবার ওরই ওই ইউরোকিডসে পড়তো তখন, ইউরোকিডসে ওরই ব্র্যান্ডেড প্লে স্কুলে আমি চান্স পেয়ে যাই, ইন্টারভিউ দিয়েছিলাম, হয়ে গেছিল। কিন্তু ব্র্যান্ডেড স্কুল তো বিএড থাকলে কি হবে, বাচ্চাদের পড়ানোর এক্সপিরিয়েন্স চাই, তখন এনটিটি করেছিলাম। সুতরাং শিক্ষার যদি উপযোগিতা না থাকে, শিক্ষিত হয়ে যদি খিস্তি দিয়ে ভিডিও করতে হয়, বুঝতে পারছো? নিজে কল রেকর্ড ছাড়ছে বিন্দাস, টিনার কল রেকর্ড পারমিশন না নিয়ে ছেড়েছে, কারণ টিনার ওর সম্বন্ধে কি মানসিকতা, টিনার কল রেকর্ড পারমিশন না দিয়ে ছেড়েছে, তোমাদের সামনে প্রমাণ করে দিচ্ছি। টিনা ওই যে বললো না বরের পয়সায় তো হচ্ছে না, আমার পয়সায় খাও, ওই সাদা চুড়িটা দেখলে তো ভিডিওতে বললো, তার মানে ওর সঙ্গে যোগাযোগ নেই, ওকে ব্লক করে দিয়েছে শুনেছিলাম, সেটাই ঠিক। তার মানে জুতোর বাড়ি মারলো, তাহলে টিনার সঙ্গে কি সম্পর্ক বুঝতেই পারছো। তার মানে টিনার পারমিশন ও নেয়নি, তাহলে ও কোন অধিকারে টিনার কল রেকর্ড ছাড়ে? ও মারিয়ার সম্বন্ধে ভুল বলেছে, ক্ষমা চাইলো, কারণ জানে এক্ষুনি পমপম এসে বড় আনন্দম বলে দেবে, কিন্তু টিনার ওই লাল সাদা ছড়ি নিয়ে কোনো ক্ষমা চায়নি। তো শিক্ষিত পুঁথিগত বিদ্যায় শিক্ষিত হয়ে যদি এইরকম হাবভাব হয়, তার মানে সে তো শিক্ষিত নয়, সে চূড়ান্ত মূর্খ এবং অশিক্ষিত। তো যাই হোক, মন্দিরার ভিডিও থেকে এইটাই দেখলাম। এবং সেখানে ওই একটা জিনিস দেখলে, মন্দিরার হাজবেন্ড ওই পার্থকে যে কেকটা দিল সেটাও দেখালো, তারপরে ঘড়ি দিচ্ছে সেটাও দেখালো, এটা কুসংস্কার মানে 1 টাকা নিয়ে নিতে হবে সেটাও বললো। তাহলে আজকে দেবশ্রী ওই বাড়িতে গেছে, মন্দিরা দেখাবে, এটা ঠিক? কারণ ওর তো ব্লগের কন্টেন্ট, ও কেন দেখাবে না, বুঝতে পারছো? তারপরে পার্থর বাড়িতে কে কে আসবে সেটাও বলে দিল। তো দর্শকরাও বুঝে গেছে যে মন্দিরা কন্টেন্ট দিচ্ছে, এদের কন্টেন্ট দেওয়ার জন্য, এদের মানে ব্লগ চালানোর জন্য কি নোংরামো করতে হয়। দেখো, ব্লগ চালানোর জন্য ভগবানকেও ইউজ করছে, মাথায় ডিম লাগিয়ে বলছে পুজোর ফুল তুলে আনবো, তুই বললি কি করে রে, তোর মুখ দিয়ে বেরোলো কি করে রে, কি জানে বাবু। মানে ডিম মাথায় মাখলে সেটা মানে কি বলবো, সেই হাতে ও গিয়ে পুজোর ফুল তুলে আনবে, ভাবা যায়? ও হয়তো করেনি, মন্দিরা হয়তো করেনি, বুঝতে পারছো? মন্দিরা হয়তো করেনি, ও হয়তো কন্ট্রোভার্সি দেওয়ার জন্য বা কন্টেন্ট দেওয়ার জন্য করেছে, কিন্তু বললো কি করে? আর সুতো করে দেখিয়ে দিল, পিরিয়ডসের ইয়েতে ঢুকলো, মদের বোতল আসছে তাতে পয়সা যায় না, তারপরে হাজব্যান্ডকে তুই তো করি করে তোমার মোগলাই খাচ্ছে তাতে পয়সা যায় না, বুঝতে পারছো? কিন্তু পুজোর ফুল 5 টাকা করে নিচ্ছে, ওর বড্ড আপত্তি হচ্ছে। এবং ওর বর পুজো করে গেছে, প্রদীপটা এমনভাবে টিল্টেড করে রেখে গেছে, একটু বেঁকিয়ে চড়িয়ে রেখে গেছে যাতে তেল টপকাচ্ছে, পিরিয়ডসের ইয়েতে ওটা ছুঁয়ে দিল। এবার এই গন্ডমূর্খ মেয়ে ছেলে ওই মানে টুকলি করে তোমার ওই ইয়েতে যাই থাক, সার্টিফিকেটে যাই থাক, এমনিতে তো গন্ডমূর্খ, এই গন্ডমূর্খ মহিলা এইবার তোমার মারিয়াকে কি করে পুজোর রীতিনীতি নিয়ে ক্রিটিসাইজ করে বলো তো? মানে এরা কতটা অসভ্য দেখো। আর এদের দর্শকেরাও বা কি পাগল। এ যখন আজকে ওয়াইটির দাদাভাইকে গ্রিল করে যে স্যান্ডু তুমি গিয়ে কেস করে দাও অমুক তমুক, কারণ তোমার পারমিশন না নিয়ে তোমার ইয়ে ছেড়েছে, তোমার কল রেকর্ড ছেড়েছে, আমার ওপর যেরকম কেস করেছিস সেরকম ওর ওপর করে দে। কিন্তু এ টিনার কল রেকর্ড টিনার পারমিশন না নিয়ে ছেড়েছে, তখন মারিয়ার হাতে অস্ত্র আছে, কিন্তু মারিয়া এখন ছাড়বে না। আচ্ছা, মারিয়ার কথায় ফিরে আসি। মারিয়া আজকে লাস্টের দিকে, ভিডিও লাস্টের দিকে ক্লিয়ার করলো একটা জিনিস, যে কালকে তোমরা সবাই বলছো চাপের মাথায় আছে, এবার বললো যে ওয়াইটি রিলেটেড কোনো ব্যাপার না। কালকের কমেন্ট বক্সে যে ইয়েগুলো এসছে, যে ওই পুরো ব্যাপারটাই যে মারিয়াকে কেন্দ্র করে হচ্ছে, মারিয়ার পেছনে যেভাবে কুকুর ছাড়া হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। মারিয়া চোখ বন্ধ করে পুজো করছে, বলছে পুজোয় মন নেই, ও কি করে জানছে? এর নাম কি কন্ট্রোভার্সি? ভেতরের কথা তুলে এনে বলা, মারিয়া কাকে কি বলে রেখেছে। তাহলে এরা তো এই যে তোমার ওই গোল্ডেন দিদি ভাই, সে তো খয়াকার দিয়ে বলে রেখেছিল। তারপরে এই শিক্ষিত মহিলা, এ MA B.Ed মোটেই নয়, বিএড কিনা জানি না, MA নয়, এ গ্র্যাজুয়েট, এটুকু শুনেছিলাম। তো ব্যাপারটা হচ্ছে এই শিক্ষিত মহিলা নাকি নিজের মাকে খয়াকার দিয়ে একটা কথা বলেছিল। তার উপর এই যে মদের বোতলটা, এই মদের বোতলটা চালানো হয়েছে ওই গোল্ডেন দিদিভাই স্যান্ডুকে দিয়েছিল। তার মানে এদের ভেতরে শুধুমাত্র একটাই ইমোশন, সেটা হচ্ছে দাদাভাইয়ের কথা, ওয়াইটি দাদাভাইয়ের কথা বলছি না, গোল্ডেনের একটাই ইমোশন হচ্ছে ম্যান্ডির প্রতি, ম্যান্ডুর প্রতি, বুঝতে পারছো? ইমোশনটা ম্যান্ডুর প্রতি। কিন্তু একে বর্তমানে ম্যান্ডি ইউজ করছে বলে এর সঙ্গে একটা আগে ম্যান্ডির সঙ্গে কথা হয়ে গেছে, যে প্ল্যানটা হয়ে গেছে যে বর্তমানে আমরা ওকে ইউজ করবো, ওকে পাত্তা দেবো, সেটা কিন্তু ও জানে। যার জন্য মারিয়াকে কিন্তু ও হাতে রেখেছে। এটা এর পুরোনো খেলা, এটা এর পুরোনো খেলা। এ টিনার বিরুদ্ধে মানে কন্টেন্ট করে, টিনার এগেনস্টে কন্টেন্ট করলো, করেই টিনাকে ফোন করতো। ও নিজেই বলেছে, ওর নিজের ভিডিও থেকেই আমি শুনেছি, বুঝতে পারছো? আগে ওর ভিডিও ফলো করতাম, বর্তমানে দেখি না, কন্টেন্টের জন্য যেটুকু দরকার সেটুকু দেখি। আচ্ছা, তার মানে তোমাদের আজকে মন্দিরার ওই মাথায় ডিম মেখে ফুল তুলতে যাওয়াটা থেকে বলেই বুঝিয়ে দিলাম যে এরা কন্টেন্টের জন্য কোন হাত তাক যেতে পারে। এটা ঠাকুর দেবতা নিয়ে বুঝতেই পারছো। আর মন্দিরা জীবনে কোনো ডিসিপ্লিন নেই। এই তো কিছুদিন আগে একবার ভাবলাম যে মন্দিরাকে নিয়ে সবাই কন্ট্রোভার্সি করে, দেখি এই জোনটায় ঢুকে দেখি কেমন। অনেকদিন আগে, 6-7 মাস আগে মন্দিরার ওই 5টার সময় ভাত খাওয়া আর ওই চানাচুর দিয়ে ভাত খাওয়া দেখে আমার আর পবিত্র ভিডিও দেখতে। বর্তমানে সাফসুতরা ভিডিও দিচ্ছে, কিন্তু ডিসিপ্লিন এখানে নেই, তোমরা বুঝতেই পারছো। ডিসিপ্লিনের মানে ধারও ধারে না, কিন্তু কি ওয়াইটি জনরায় সাকসেসফুল, সুতরাং আমরা ওকে নিয়ে ভিডিও করছি। আচ্ছা, এখানে একটা কথা মনে পড়ে গেল, মন্দিরা সেদিন ওর ভাষায় হচ্ছে আর এবং দুটো এস কে ঠুকে বলেছে। একটা এস হলেও হতে পারে সঞ্জয়, হলেও হতে পারে সঞ্জয়, আর একটা আর হচ্ছে তোমার এই ঝিম্পা, হলেও হতে পারে, কারণ ঝিম্পা একজন বড় ক্রিয়েটার, বুঝতে পারছো তো? আর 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 ঝিম্পা মানে আর আর এস তো করে নিয়েছি, ওই আর একটা এস এর সন্ধানে আছি, পেয়ে যাব এক্ষুনি, না খবর পেলে যে আমি মরে যাচ্ছি তা তো নয়। তো যাই হোক, সেইখানে বলতে গিয়ে মন্দিরা কি বলছিল যে নিজে, আচ্ছা থাম্বনেলে ছিল, নিজের জীবন বেঁচে খাই পরের জীবন বেচি না। কথাটা আজকে নিজে মিথ্যে প্রমাণিত করে দিল না? আজকে এই যে ডিম মাথায় মেখে ফুল তুলতে যাচ্ছি, ও তো নিজের জীবনটা আমাদের হাতে তুলে দিল যে তোমরা কন্ট্রোভার্সি করো এই লাইনটা নিয়ে। ওদিকে দেখেছো কেউ একজন নিজের গাড়িটা ইউজ করতে দিয়েছে, দিয়ে প্লেটটা একটা শর্টসে দেখাতে দিয়েছে যে তোমরা ওকে জড়িয়ে আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করো। এই হচ্ছে ব্লগারদের নেচার, এই হচ্ছে ব্লগারদের নেচার। তাহলে মন্দিরা দেখলে, মন্দিরা বললো মহাদেবের দিব্যি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ইয়েতে কমেন্ট করবো না। এবার গীতাদির ইয়েতে গিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করলো, ভালো হয়েছে আন্টি, তুমি আর কন্ট্রোভার্সি ক্রিয়েটার নেই। কিন্তু উনি তো কন্ট্রোভার্সি চ্যানেলটাকেই ইউজ করছেন। ও 23,000 না 24,000 না 25,000-এর যে চ্যানেল, ওটা তো কন্ট্রোভার্সি চ্যানেল। উনি তো ওনার ব্লগ চ্যানেলে ভিডিও দেননি, কন্ট্রোভার্সি ক্রিয়েটার হোক না হোক উনি ব্লগ চ্যানেলে ভিডিও দেননি, বুঝতে পারছো? আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে হঠাৎ করে এই নূপুর দিদিভাইকে একটু বেশি করে হাইলাইট করা হচ্ছে না? ওই ব্লগার, ওই দর্শক দুটোর এটাতেই আনন্দ, এতে যে কি চরম প্রাপ্তি ওরা পায় ভগবান জানে। কারণ এটা একটা হাওয়ার ঝোঁকার মতো। বর্তমানে মারিয়াকে কোন ঠাসা, ওয়াইটিতে কোন ঠাসা, এতদিন যারা টিনাকে করে রেখেছিল, ওয়াইটিতে কোন ঠাসা করার জন্য একটা ব্যাপার হচ্ছে। এই জোনটা, মানে এই জোনটা কিছুদিন পরেই কেটে যাবে, বুঝতে পারছো? কিছুদিন পরেই কেটে যাবে। তখন কি হবে? তখন কে এই মানে দুজন দর্শককে মনে রাখবে? আমি এই যে 2 বছর হলো এসছি, আমি কিন্তু এখনো অনেক ক্রিয়েটারের নাম এরা বলে আমি চিনিই না, জানি না, বুঝতে পারছো তো? দুজন দর্শকের কথা কে মনে রাখবে? হ্যাঁ, মন্দিরার প্রতি একটা আবেগ সৃষ্টি হয়েছে। আজকে দেখো মন্দিরাকে জলশঙ্খ দিল, কি সুন্দর না? এই গিফটগুলো আমার কাছে ভীষণ মানে মাথায় তুলে রাখার মতো গিফট। জলশঙ্খ দিল, তারপরে তোমার একজন বৃহস্পতিবার শাখা দিল। মন্দিরা মেয়েটা লাকি আছে। আর একটা দিকে মন্দিরার প্রশংসা করতে হয়, ও নিজের কাজকে কোনোদিন ওই শুয়ের মতো ইগনোর করেনি। শো কিন্তু সবই ছেলে খেলা নিয়েছে, শো পুরো জীবনটাই কন্ট্রোভার্সিতে ঢেলে দিয়েছে। ব্লগের টাইটেলে কন্ট্রোভার্সি, ব্লগারের ব্লগিংয়ে কিচ্ছু নেই, বসে বসে বকবক করেছে। আর ওই চিকেন খেয়ে কন্ট্রোভার্সি দিয়েছে, চিকেন খেয়ে পাপ করেছে, বুঝতে পারছো? ননির পুজো এসে যেটা পুজো দিয়ে এসে চিকেন খাওয়া, ওটা পাপই বলে। কারণ একটা দিন নিরামিষ খাওয়া যেত নাকি, হোটেলেও নিরামিষ রান্না ভালো হয়, পনিরের রান্না খুব ভালো হয়। তারপর তোমার ছানার ডালনা, তোমরা তো থাকো ওয়েস্ট বেঙ্গলে, কি সুন্দর সুন্দর বাংলা পদ পাওয়া যায় ওখানে, বাংলা পদ কত রকমের হয়। ইচ্ছে করে চিকেনটাকে কন্ট্রোভার্সি দেওয়ার জন্য পাপটাও করলো কিন্তু, পাপটাও করেছে। এবং ওই যে ওয়াইটির দাদাভাই যে প্রমাণগুলো দিচ্ছে অকাট্য প্রমাণ। তাহলে এই যে মন্দিরা বলছে যে আমরা পরের জীবন বেঁচে, না না পরের জীবন নয়, ওরা পরেরা মানে ব্লগাররা নিজেদের জীবন আমাদের হাতে তুলে দেয় বাঁচবার জন্য। মন্দিরা ওটা বলা দরকার কি ছিল? দেখো একটা জিনিস, আজকে সু একটা জায়গায় নেশন ওয়ান্টস টু নো বলে তার পিরিয়ডসের ডেট বলে দিল। মানে ব্লগাররা কতখানি ধুরন্ধর। দেখো ও বলছে যে আমি এক মাস একা ছিলাম, সুতরাং তোমরা একা ছিল না দোকা ছিল, ওর বাবা চোখ দিয়ে কাকে বসতে বলেছে ভগবান জানে, কিন্তু একা ছিলাম, তোমরা ভাববে অন্য কারোর সঙ্গে, মানে নিজেকে কোন লেভেলে নামাচ্ছে দেখছো, অথচ বলবে আমাকে চরিত্রহীন প্রমাণ করার অন্য লোকের চেষ্টা করছে। ভাগনা নিয়ে কন্ট্রোভার্সি ও নিজে দিয়েছিল, আমার সঙ্গে ভাগনার ব্যাপারে ওয়াইটিতে যা আছে, তোমার সম্বন্ধে যদি কোনো বাজে কথা বলা হয় তুমি তো দ্বিতীয়বার সেটাকে হাওয়া দেবে না, যাতে লোকে ভুলে যায়। ও ইচ্ছে করে ওটা দিল যেদিন ওর ভাগ্নে বাড়িতে এসছে। ও নিজে নিজেকে উলঙ্গ করছে, নিজে নিজেকে মানে ক্যারেক্টারলেস প্রমাণ করছে। ও শুধু টাকা চায়, ও শুধু টাকা চায়। মুখে যদি জুতোর বাড়ি মেরে মুখে কেউ 10টা টাকা দিয়ে দেয়, ওর জুতোর বাড়িতে ওর কিচ্ছু আসবে না, ও প্রমাণ করে করতে বসবে জুতোর বাড়ি মারাটাই ভালো, টাকার ভুখা এমন। তাহলে একটা জিনিস দেখো, ওই যে সুরের যে ব্লগটা, ওখানে বসে বসে ও ওই যে বকবক করেছে, ওইখানে ও পিরিয়ডসের ডেট বলে প্রমাণ করলো যে এক মাস কারোর সঙ্গে ও কিছু করেনি, সুতরাং ওর পিরিয়ডস হয়ে গেছে। বুঝতে পারছো নিজেকে কোন জায়গায় নিয়ে যাচ্ছে? কেন দর্শকদের ক্লারিফিকেশন দেবো আমি? আমি কেন ক্লারিফিকেশন দেবো যদি আমার সেই আত্মসম্মান বোধ থাকে? এই একটা ব্যাপার। আচ্ছা, মারিয়া লাস্টের দিকে বললো আমার ওয়াইটি রিলেটেড কোনো চাপ নেই এবং আমার শ্বশুরবাড়ির দিক থেকে কোনো ঝামেলা নেই, অন্তত ব্লগ দেখে সেটা বুঝতে পারছি শ্বশুরবাড়ির দিক থেকে ঝামেলা নেই। আচ্ছা, মারিয়া কিন্তু টিনার মতো সহজ সরল নয়। আজকে এসে তো তোমরা এমনিও জানো, আজকে ব্লগ থেকে কিছু পেলাম যেটা সাদা চোখে ধরা পড়লো ফট করে, সেটা হচ্ছে রূপম ফিরেছে সারাদিন পরে। এবার এই সময়ের এই যে সবেমাত্র বিয়ে হয়েছে 6 মাস, এই সময় একটা অদ্ভুত টান থাকে, সকাল থেকে দেখতে না পাওয়ার টান। আমরাও তো এই এজটা কাটিয়ে এসেছি, সকাল থেকে মন খারাপ করে, আমার এখনো মন খারাপ করে চলে যাবার দিন, চলে যায় যখন, যে সকাল থেকে বাড়িতে থাকবে বলেছিল, আজকে ওকে কাজের জন্য যেতে হচ্ছে। এটা তো স্বাভাবিক ভাই, এই দিওয়ালির সময় এটা তো আলোর উৎসব। হোলি যেমন রঙের উৎসব, কালার মানে the festival of colour, এটা ফেস্টিভ্যাল অফ লাইট। এই সময় তো আলো বেশি বিক্রি হবে, সে তুমি ওয়েস্ট বেঙ্গলেই বলো আর তোমার এই দিল্লি সাইডেই বলো বা নন বেঙ্গলি এরিয়াতেই বলো, কারণ দিওয়ালি মানে দীপাবলি, দীপান্বিতা দীপাবলি আলোর উৎসব, প্রত্যেক জায়গায় এখন এটা জ্বালাবে। এবং অনেকেই এখন আগুন অ্যাভয়েড করে। এখন ইলেকট্রিক্যাল তোমার প্রদীপ পাওয়া যায়, খুব সুন্দর সুন্দর প্রদীপ পাওয়া যায়। ওই সীতারাই ইয়াসিনের ব্লগে দেখছিলাম, খুব সুন্দর সুন্দর প্রদীপ পাওয়া যায়, ঠিক মনে হবে যেন প্রদীপ জ্বলছে। এখন ওই ফ্ল্যাট তো, ফ্ল্যাটে ধরো পর্দা থাকে, ওই চৌকাটে চৌকাটে যে দীপ দেবার আমাদের ছোটবেলায় মা যে প্রথাটা দেখেছি, ওটা রিস্কি এখন। তো এই সময় তো আলো বিক্রি হবে, তো একটা ইলেকট্রিশিয়ান এই সময় তো কাজ করবে। যাই হোক, সে ফিরলো, ফিরে বললো না মা তোমায় পাঠিয়েছে। আমরা হলে ও মা শাশুড়ি মা পাঠিয়েছে গদগদ হয়ে নিতাম। সিরিয়াসলি বলছি, আমার মাথায় ওইসব প্রশ্ন আসতোই না। মারিয়া জিজ্ঞেস করলো মা পেলো কোথায়? ও বানিয়েছে তাহলে তো মা বানিয়েছেই নিশ্চয়ই, গাছে তো ঝুলছে না ভাই। আর একটা টাকা কেউ কাউকে শুধু দেয় না। ফট করে মা পেলো কোথায়?
প্যাঁচটা দেখছো কি প্যাঁচালো মন এদের। তারপরে আর একটা জায়গায় বললো, অনুপম বললো, এই তো শীতের সময় কাজ থাকবে না, সারাদিন বাড়িতে বসে থাকবো, টুনি বাল্ব লাগাবো, এই লাগাবো, ওই লাগাবো। মারিয়া অভিযোগের পর অভিযোগ করেই যাচ্ছে, এটা করতে পারতে, ওটা করতে পারতে, সেটা করতে পারতে। সারাদিন পরে ব্লগ বাড়িয়ে বর বাড়িয়ে এলো, তোরা একটু কপত কপতির মতো খুশুর ফুসুর কথা নয়, খালি অভিযোগ, টুনি লাগাতে, ওই লাগালে না, ওই সেই লাগালে না। তারপরে বললো যে এইরকম হলে গরমকালেই না হয় পালাতাম, সেখানেও খোঁচা কম নয়, তাহলে লোনগুলোও সব শোধ হয়ে যেত। অনুপম না পম্পম না রূপমের নামটা আমার মনে থাকে না, যাই হোক রূপম বোধহয় নাম। তো রূপমের যে লোনগুলো, সেই লোনগুলো যে মারিয়ার হাত আছে শোধ করার জন্য, সে তো বোঝাই যাচ্ছে। এইবার একটা দর্শক লিখেছে, কই আমার প্রশ্নে তো জবাব দিলে না, তোমার মায়ের সাথে তোমার যোগাযোগ আছে? ভাই এত সিআইডি হবার কি দরকার, ব্লগার যেটা দেখাচ্ছে সেটা মানতে ক্ষতি কি? ও যেহেতু বলেছে ওর মায়ের সঙ্গে যোগাযোগ নেই, এই সু থেকে আরম্ভ করে সবাই মিলে উল্টে পড়ে লেগেছে ওর মায়ের সাথে যোগাযোগ আছে সেটা প্রমাণ করার জন্য। আশ্চর্য ব্যাপার স্যাপার। এখন হয়তো যোগাযোগ যদি হয়ে গিয়ে থাকে, ও হয়তো সেটাকে আর একটা ধামাকা, যেরকম এই মন্দিরার চাপটাও হ্যান্ডেল করলো, জয়ীর জন্মদিনে ওকে ডাকেনি, এটা অপমান হতে পারতো মারিয়ার ক্ষেত্রে, কিন্তু ওই বধূবরণটা ঠিক ওই সময় ছাড়লো। তাতে দুটো দেখো, সাদা মনে যদি কোনো কাদা না রাখে বলা যায়, তাহলে এইভাবে বলা যায় যে পুজোর সময় ভালো ভিউ হয় না, পুজোর সময় সবাই কেনাকাটা, তারপরে তোমার প্রতিমা দর্শন, লক্ষ্মী পুজো পর্যন্ত চলে, ঠিক আছে, সেই সময় ভিউ ভালো হয় না, সেই জন্য আমি কিছুদিন পরে ছেড়েছি হতে পারে। আর এমনি যদি বলো যে ওই জন্মদিনে ঠিক পরে ছেড়েছে, পরের দিন ছেড়েছে, এবং দেবশ্রীর টাইটেলও দেখেছি, মানে জন্মদিন ভার্সেস বধূবরণ, সেটা ওয়াইটিতে বোঝাই যাচ্ছে। এবং এখানে এই খেলায় মারিয়া জিতে গেছে, কারণ কি জন্মদিন রোজ রোজ আসবে না। হ্যাঁ, জন্মদিন আসছে একদিন, বলা হলো যে আমি একটা গেস বলছি যে জন্মদিনে কে কে আসবে ব্যবস্থাপনা করলাম, পরের দিন নেমন্তন্ন লিস্ট, তারপরের দিন কি পড়বে, গিফট আইটেম হলো, তারপর জন্মদিন হয়ে গেল, সেইটা নিয়ে আর একটা দিন। কিন্তু মারিয়ার যে কন্টেন্টটা ওটা তো চলতেই থাকবে, চলতেই থাকবে, শ্বশুরবাড়ি যাওয়া আসা, শ্বশুরবাড়ি কিভাবে মেনে নিচ্ছে, বুঝতে পারছো? মারিয়ার এই যে ব্লগার হিসেবে আত্মপ্রকাশ করা, এটাই তো মেনে নেওয়া যাচ্ছে না, যার জন্যই তো এই চার বোনের ঐক্য হয়েছে। এবং পেছনে লাথি মারলে এই যে ওই যে গোল্ডেন দিদিভাই মিহি গলায় বলছিল না, 2 বছর আগে কি করেছে, 2 বছর পরে কি করবে, তাকে ভুলতে দাও, ও তো কাউকে ভুলতে দেয় না, ও কাউকে ভুলতে দেয় না। ওর কারুর ওপর খাড় খেলেই ও সেই পুরনো কথা, তার গোপন তথ্য তুলে তুলে বলে, তাহলে ওকে কেন ভুলতে দেয়া হবে? বুঝতে পারছো? পাপি পাপি যে, তাকে তো রাবণ দহন তো হয়, রাবণ দহন করলে তো পাপ হয় না, পাপি যে, তাকে তার পাপটা তো স্মরণ করিয়ে দেওয়া উচিত। গীতাদিকে নিয়ে বলতে গিয়ে তোমার মেয়েকে শ্বশুর বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, স্বামী পরিত্যক্তা মেয়ে, অথচ আমরা জানলাম গীতাদির মেয়ে ডোমেস্টিক ভায়োলেন্সের জন্য উনি নিয়ে চলে এসেছিলেন। ভগবানের কৃপায় মেয়েটির দ্বিতীয়বার বিয়ে হয়েছে, তাই নাহলে গীতাদির ওইটা মারণাস্ত্র তো ছিল ওর হাতে। যার যেখানে ব্যথা ও সেখানে আঙুলটা দেবে। টিনাকে 24 ঘন্টার একটা পুরুষের সঙ্গে জড়িয়ে দেবার একটা প্রচন্ড চেষ্টা। দিল্লিতে এমন কে থাকতে পারে যার জন্য টিনার মন খারাপ করছে? ওই যে আত্মীয় স্বজনগুলো, ওদের সঙ্গে এই নতুন কন্ট্যাক্ট শুরু হয়েছে প্রবাসী বলে, তাদের জন্য টিনার মন খারাপ হওয়া কি স্বাভাবিক? এর আগে আমরা টিনা ব্লগে কখনো দেখেছি ওদের সঙ্গে যোগাযোগ? তার মানে কোনো পুরুষের সঙ্গেও জড়িয়ে দিচ্ছে। যে নিজে এইরকম নোংরামো করে বেড়াবে, তাকে যদি তার ভুলগুলো দেখিয়ে বিক্রি করা হয়, তাকে যদি তার ভুলগুলো দেখিয়ে বিক্রি করা হয়, সেটা ঠিক কাজ, সেটা পুণ্যের কাজ, কারণ পাপি তাপিদের পোড়ানো উচিত, ঠিক যেরকম রাবণ দহন হয়। তো চলো ডিয়ার ফ্রেন্ডস, এই ভিডিওটা এখানেই রাখলাম। তোমরা তোমাদের মূল্যবান মতামত দিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। See you in the next video.